Hello everyone, কেমন আছেন সবাই? অনেকদিন পরে লাইভে চলে আসলাম। তবে এখন বর্তমানে আপনারা যেখান থেকে লাইভে দেখছেন, আমি বর্তমানে আছি মালয়েশিয়াতে। সো এখানকার ভিউটা তোমাদেরকে একটু দেখাই। ভিউটা দেখো গাইস, কত সুন্দর। তবে আমরা যেই হোটেলটাতে আছি এটা খুবই জোস। একটু পরে আমরা চলে যাব সুইমিং এ।
দেখি চোখের উপর ফ্ল্যাশ দিচ্ছে,
আপনার রিয়াকশন এমন কেন?
চোখের উপর ফ্ল্যাশ পড়তেছে।
কেমন লাগতেছে এখানে এসে?
এখনো তো কোথাও যাইতে পারি নাই, ঘুরতে পারি নাই।
এখানে আসার পরে মানে আমরা তো মাঝে মধ্যে যখন কক্সে যাই, কক্সেও একটা বিশেষ ব্যাপার থাকে, কিন্তু এখানে ফার্স্ট টাইম এত সুন্দর একটা হোটেল, বাট এইখানে আমাদের ওয়াশরুমের লকটা নষ্ট।
না, অনেক সুন্দর location, to be very honest মনে হচ্ছে খুব লাক্সারিয়াস একটা জায়গাতে আছি। 41 তলার উপরে আছি। এখানে থেকে ভিউটা খুবই সুন্দর লাগতেছে, সব কিছুই দেখা যাচ্ছে। আর হচ্ছে আমরা এখনো বাইরে তেমন ঘুরতে পারি নাই, কারণ আমাদেরকে বলা হচ্ছে আমরা বিকালে ঘুরবো, সো বিকালে ঘুরবো আমরা।
প্রচুর ঘুরতে হবে। আর এখন জাস্ট আমরা সকালে একটু বের হয়েছিলাম, ব্রেকফাস্ট করলাম। আর সাথী আপু খুব প্যারা দিচ্ছিল। সাথী আপু গেল আশেপাশে লোকেশন খুঁজতে, বাট কোনো লোকেশনই পায় নাই। উদ্দাই
না, আমি রেডি হয়ে বের হয়েছি, আমি কয়েকটা পিকচার ক্লিক করবো, এই জন্য ও আমাকে পিকচার ক্লিক করাতে যে এত অনীহা, এত অনীহা,
এত অনিয়ায়, কত সুন্দর সুন্দর পিকচার্স করে দিছি, ভিডিও করে দিই, তারপরও মানে আপনারা ছবি দেখলে ক্রাশ খেয়ে যাবেন।
মাত্র কয়টা ছবি তুলে দিছে, কোনো ভালো লোকেশনে যায়নি।
তা লোকেশনই তো নাই এইখানে।
দেখি একটু পানি খাই। এতগুলো পানি শেষ,
দুইটা না এক্সট্রা পানি রাখলাম।
এই দুইটাই আছে।
মালয়েশিয়া কোন জায়গায় আছো সেটা তো বলা যাবে না, আপাতত যেদিন আমি চলে যাব সেদিন জানিয়ে যাব যে কোন লোকেশনে ছিলাম। আমার ছোট ছোট পরিবার আমন্ত্রণ হলো ইনশাল্লাহ। সাথী আপু নড়াইল আসবে কবে? নড়াইল থেকে বল, সাথী আপু নড়াইল যাবে না, সাথী আপু এখন এখানেই থাকবে মালয়েশিয়াতে।
সাথী আপু এখন মালয়েশিয়াতে থাকবে।
মালয়েশিয়াতেই সবকিছু, লাইফ পার্টনারও পেয়ে গেছে। সে হচ্ছে,
এইটা কেন
এটা তো সিক্রেট বলে দিলাম আর কি।
বল? হানিমুনে আসছি। দাঁড়া, কেন বললাম?
আচ্ছা, একটা লাইভে থেকে আমরা সুইমিং যাই,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ চলো
একটা কেটে লাভ নাই।
লাইভ রেখে সুইমিং এ আমি যাচ্ছি না তো।
লাইভে।
আপনি আমাদের ভিডিও করে দেবেন। ও মা, আপনি রুমে এসে সবাই নিয়ে চলে যায়।
না না, সাথী আপু এখানেই থাক।
আমি শাওয়ার নিব।
ভাই কিসের জন্য গেছেন? এখানে আমরা একটু ঘুরতে আসছি, এইখানে শুট করব।
ওখানে যেয়ে যদি আমি চেঞ্জিং করার মানে জায়গা পাইতাম তাহলে আমি যাইতাম, কিন্তু ওখানে
মালয়েশিয়া কোন জায়গায় আছো ভাইয়া? মিরাজ ভাইয়া, সাথী আপু, তোমাদের জুটির নাটক কবে আসবে?
রুমে লিফটে পানি পড়বে না।
আমাদের জুটি হিসাবে ভেরি সুন নাটক আসতেছে, সেটা তোমাদের জন্য সারপ্রাইজ, এখনই
সাবানের জন্য তো উপরে যাওয়া দরকার।
আমি তো ওখানে গেলে তো আমার সুইমিং এ নামতেই মন চায়।
সবকিছু বলা যাবে না। মালয়েশিয়া অসাধারণ, ভাই একটু চুপ থাকো।
অফ করা গেল। কি
অসাধারণ অসাধারণ মুহূর্ত। ওকে, হ্যালো ভাইয়া, কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ। যারা যারা এখনো আমার পেজটা ফলো করনি তারা ফলো করে রাখো, আর কে কোথা থেকে দেখছো সবাই জানাবা।
জায়গাটা সুন্দর, ওখানে গেলে সুইমিং করতে ইচ্ছা করতেছে সত্যি, আমার মন চাচ্ছে, কিন্তু সব থেকে বড় কথা আমি সুইমিং ড্রেস আনি নাই।
মিরাজ ভাই আপনাকে অনেক ভালোবাসি, thank you, thank you so much.
এখানে টি শার্ট কি এই টাইপের কিছু পাওয়া যাবে আশেপাশে?
উফ, কিচ্ছু পাওয়া যাবে না,
ওহো কি অবস্থা, আমাকে ছাড়া আসলে ওর লাইভ অসম্পূর্ণ, সো আমাকেই লাগবে।
শুধু ঝামেলা করে।
অডিয়েন্সকে বলেন যে নিয়ে আসতে।
Hi, hello,
তোমাকে আর সাথী আপুকে ভালো লাগে। আচ্ছা ঠিক আছে,
thank you.
আমরা ভেরি সুন আসতেছি। 2000 ও ওর কথা সত্য করেই ছাড়ছে।
আসলে সত্যটা আসলে এইভাবে মানে এইভাবে যে হবে সেটাও আসলে সাথী আপু কখনো ভাবে নাই।
হ্যাঁ
সো যেহেতু ভাবে নাই, এটা আসলে খুব স্পেশাল ভাবেই করা হচ্ছে। আর ফার্স্ট জুটি হিসাবে যে নাটকটা আসছে সেটা একদম বাংলাদেশের বাইরেই শুট হচ্ছে, জোস হবে বিষয়টা।
আচ্ছা,
সৌদি আরব থেকে দেখছি মিরাজ ভাইয়া, তোমার নাটক নাই?
ও কি ইয়া মানে ওখানে পড়াশোনা করে?
আচ্ছা, সৌদি আরব থেকে দেখছি মিরাজ ভাই, আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে দেখছি।
কি যেন আমার নিজের রেস্টুরেন্ট আছে।
ওকে, এখন আসলে অনেকক্ষণ লাইভ করলাম, এখন চলে যাব সুইমিং এ, প্রচুর গরম লাগতেছে এখন সুইমিং এ যে।
ও এই মেয়েটা মিউজিক ভিডিও টিডিও করছে কিছু।
বাই the way guys, গতকালকে এখানে বৃষ্টি হয়েছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। ইউটিউবে তো আপনার নাটক সবার উপরে ভিউ মিরাজ ভাই আছে। মিরাজ ভাই আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে দেখছি। ওকে, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা সকলে কেমন আছো?
আমি শাওয়ার নিয়ে নিব। আমি শাওয়ার না নিলে তখন ওরা বের হবে না।
ওকে, বাই বাই গাইজ, এখন লাইভ এন্ড করে দিচ্ছি, বাই, টাটা। তোমাদেরকে লাস্ট আরেকবার ভিউটা দেখাই, আমার রুম থেকে যে ভিউটা দেখা যাচ্ছে খুবই সুন্দর, দেখো তোমরা। বাই বাই, যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে নেক্সট।